আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর ঝিনিকে দেখো ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে। আর ওইদিকে মানে এখানে বুনিকে হচ্ছে গিয়ে একটু ভাই মুখে প্রসাদ দিচ্ছে, আর ও এখানে দুষ্টুমি করছে রীতিমতো। ওর বাদরামি, ওর বাদরামি চলছে। ওকে যতই ওঠানোর চেষ্টা করা হোক ও ওঠে না। কিভাবে লেজ নাড়াচ্ছে দেখো, দেখো কি দুষ্টু করছে। হয়েছে তোর, হয়েছে আদর খাওয়া? হয়েছে তোর আদর খাওয়া? কিছু বলার চেষ্টা করছে ও মুখটা বারবার করে তুলে তুলে। হয়নি? ওরে বাবা, এখন ওর এইভাবে শেষ হয়নি। মুখে একটা ঘ ঘ ঘ ঘ আওয়াজ।
কি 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 এই তো এই তো এই তো আর দুষ্টু করে।